আসসালামু আলাইকুম, আমি মাহবুব আল প্রিয়ম, নেদারল্যান্ডস মেরিটাইম ইউনিভার্সিটি মালয়েশিয়াতে Doctor of Philosophy in Supply Chain ম্যানেজমেন্টে পিএইচডি করছি। আজকে আমার সাথে অতিথি হিসাবে আছে মালয়েশিয়ার বিখ্যাত ইউনিভার্সিটি মাল্টিমিডিয়া ইউনিভার্সিটির পিএইচডি শিক্ষার্থী মোহাম্মদ আশিকুর রহমান। আজকে আমরা আশিকুর রহমান ভাইয়ের কাছ থেকে মালয়েশিয়ার উচ্চ শিক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনা করব। আশা করছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ, আশিক ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায় আপনাদের দোয়ায় ভালো আছি আমি।
ভালো আছেন না? আচ্ছা ভাইয়া, মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি কিন্তু মালয়েশিয়ার মধ্যে বিখ্যাত ইউনিভার্সিটিগুলোর মধ্যে একটি ইউনিভার্সিটি। আমরা আসলে জানতে চাচ্ছি যে এই ইউনিভার্সিটিতে আপনি পিএইচডি তে কিভাবে চান্স পেলেন বা কিভাবে পিএইচডি প্রসেসিং করে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আপনি আসলেন?
ও, আচ্ছা, আহ, বিষয়টা যদি আপনাদের একটু আমি ক্লিয়ার করে বল- বলি।
জি
প্রথমত হচ্ছে আমি ইউনিভার্সিটির ওয়েবসাইট সাইডে প্রতিটা ফ্যাকাল্টি বেস আমি হচ্ছে অ্যাপ্লিকেশনের জন্য, পিএইচডির জন্য আমি হচ্ছে সার্চ করছি। আমার ফ্যাকাল্টির নাম F O M, faculty of management.
জি
Faculty of ম্যানেজমেন্টের আন্ডারে পিএইচডিতে একটা সাবজেক্ট আছে, doctor of philosophy in management. আমি আসলে যখন ঘাটাঘাটি করি দিয়ে দেখি দেন এই ফ্যাকাল্টির বিভিন্ন সুপারভাইজারের সাথে আমি বেশ ই করি, আলাপ আলোচনা করি, তা তা- তাদের মাধ্যমে মেইল করে আমি ই করি, আলা- আলাপ আলোচনা করি।
আচ্ছা,
পরে সবকিছু দেখার প- পরে আমি হচ্ছে আমার পরি- পরিচিত এক ভাই আছে, তার তাকে আসলে ব- বলি, কারণ হ্যাঁ, তার মা- মাধ্যমে আসলে আমি প্রসেসিংটা করি।
নক করেন এবং তার মাধ্যমে প্রসেসিংটা করে আপনি মালয়েশিয়াতে আসেন। আচ্ছা, বাংলাদেশে আপনি অনার্স করেছেন, মাস্টার্স করেছেন অ্যান্ড then মালয়েশিয়াতে আসছেন। তো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আর হচ্ছে মালয়েশিয়ার যে শিক্ষা ব্যবস্থা, আপনার আহ, দুইটা আসলে কি রকম লাগে আপনার কাছে, অনুভূতিটা কি এখানে?
আসলে অনুভূতির কথা আপনাকে কি বলবো, মানে বাংলাদেশে আসলে আমি ছিলাম ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে খুলনা আজম খান কমার্স কলেজে কলেজে একটা স্টুডেন্ট ছিলাম।
জি,
সো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যদি আপনাকে আমি ভালোভাবে বলি, খোলামেলাভাবে বলি, এবং বা- বাংলাদেশে প্রসিদ্ধ কয়েক কয়েকটা ইউনিভার্সিটি আছে। আহ, আসলে অত্যন্ত দুঃখের বিষয় এই যে যে এই ইউনিভার্সিটিগুলো ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ খুবই নিচু তলায়, যেটা আমাদের জন্য আসলে অনেক দুঃখজনক। সেখানে আপনি দেখেন মালয়েশিয়াতে মোস্ট অফ the university এগুলো ওয়ার্ল্ড র্যাঙ্কিং, এবং অস্ট্রেলিয়ান বেসড অনেক ইউনিভার্সিটি, ইউকে বেসড অনেক ইউনিভার্সিটি মালয়েশিয়াতে আছে। এবং এই ইউনিভার্সিটিগুলোর প্রত্যেকটার ওয়ার্ল্ড র্যাঙ্কিং অনেক ভালো এবং এদের পড়াশোনার মান যদি আপনি বলেন, এদের পড়াশোনার মান আসলেই ইউরোপিয়ান স্টাইলে, এবং এদের যে ফ্যাকাল্টি, যে প্রফেসর এবং এদের যে ফ্যাকাল্টির যে অ্যাডমিনিস্ট্রেশন যে লোকগুলা, এরা খুবই ভালো। এবং এদের শিক্ষা ব্যবস্থার মান আসলে আমি আপনাকে ওইভাবে বলে বোঝাতে পারবো না।
বাংলাদেশ থেকে অনেক ভালো শিক্ষা ব্যবস্থা।
হ্যাঁ, এটা বাংলাদেশ থেকে ডেফিনেটলি অনেক ভালো ভালো।
সো স্টুডেন্টদের ফিউচার প্ল্যান যদি আমরা ধরি বা চিন্তা করি, বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে মালয়েশিয়াতে আসে, তাদের চিন্তাটা এরকম থাকে যে আমি মালয়েশিয়াতে যাব, গিয়ে হচ্ছে এক বছর দুই বছর থাকবো বা গ্রাজুয়েশন করব, পোস্ট গ্রাজুয়েশন করব, এরপরে আমি মালয়েশিয়া থেকে ইউরোপ, আমেরিকা, অন্যান্য দেশে মালয়েশিয়াকে পাথওয়ে পাথওয়ে হিসাবে ব্যবহার করে অন্যান্য দেশে চলে যাব, এইরকম কি সুযোগ আছে?
আ আচ্ছা, ব্যাপারটা হচ্ছে এটা, আমরা যে আমরা যে আপনি যে কোশ্চেনটা আমাকে করলেন, কোশ্চেনটা খুবই চমৎকার একটা কোশ্চেন।
এটা কি সম্ভব? জি জি জি
মালয়েশিয়াতে আমি বর্তমানে মনে মনে করি মালয়েশিয়াকে পাথওয়ে হিসাবে ইউজ করার জন্য এটা খুবই ভালো একটা দেশ। যদি না আমরা আমাদের পড়াশোনা কমপ্লিট করি, কিন্তু এটাকে আমরা বাংলাদেশি স্টুডেন্টরা, মোস্ট অফ the Bangladeshi স্টুডেন্টরা এটাকে আমরা অ্যাবিউজ করি। কিভাবে অ্যাবিউজ করি? আমরা পড়তে আসি, আমরা পড়াশোনায় ফোকাস করি না। আপনি যখন একটা ভালো ইউনিভার্সিটিতে আসবেন, এসে আপনি যদি পড়াশোনায় যদি ফোকাস না করেন, ডেফিনেটলি এটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। হ্যাঁ, সো আপনি যদি আপনার স্টাডিটা কমপ্লিট করেন, কমপ্লিট করে আপনি যদি অ্যানাদার কান্ট্রি বলেন, ইউরোপিয়ান কান্ট্রি বলেন, এখান থেকে অস্ট্রেলিয়াতে, নিউজিল্যান্ডে, এইসব কান্ট্রিতে আমার মনে হয় ট্রান্সফার হওয়া খুবই সহজ। ট্রান্সফার না, আপনি স্টাডি কমপ্লিট করলে আপনি এখানে গ্র্যাজুয়েশন করে আপনি যদি অস্ট্রেলিয়া এবং ইউকেতে কিংবা নিউজিল্যান্ডে আপনি যদি পোস্ট গ্র্যাজুয়েশনে যান, যারা এখানে পোস্ট গ্র্যাজুয়েশনে আছে তারা যদি পিএইচডিতে যান, আমার মনে হয় এটা খুবই ভালো একটা অপরচুনিটি।
সঠিক সঠিক ওয়েতে আবেদন করলে যাওয়া সম্ভব।
সঠিক ওয়েতে গেলে মালয়েশিয়া খুবই ভালো একটা, হ্যাঁ, ডেফিনেটলি যাওয়া সম্ভব।
আমাদের বাংলাদেশি শিক্ষার্থীদের সবচেয়ে বেশি জানার আগ্রহ থাকে যে আমি মালয়েশিয়াতে গেলে পড়াশোনার পাশাপাশি জব করে টিউশন ফি দিতে পারবো কিনা, পড়ালেখাটা কন্টিনিউ করতে পারবো কিনা, জবের বিষয়ে কিন্তু খুব বেশি আগ্রহ প্রকাশ করে। হ্যাঁ, সো এই জবের বিষয়ে যদি আপনি একটু মানে ক্লিয়ার করে দিতেন বাংলাদেশি শিক্ষার্থীদের, তাহলে আমার মনে হয় যে পরবর্তীতে তারা জবের বিষয়টা নিয়ে বেশি চিন্তা ভাবনা করবে না,
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, মালয়েশিয়াতে সব ইউনিভার্সিটির মধ্যে কিছু ইউনিভার্সিটি স্টুডেন্ট স্টুডেন্টদেরকে জব করার পারমিশন দেয়, সেটা পার্ট টাইম, সেটা পার্ট টাইম।
সুযোগ করে দেয়। হ্যাঁ, পার্ট টাইম
কিন্তু যদি ইউনিভার্সিটি থেকে রিকমেন্ডেশন পায় যে আমার সেমিস্টার ব্রেকে আমি two month full time job করতে পারবো, সেটাও সম্ভব। কিন্তু জবের একটা লিমি লিমিটেশন আছে। এখন বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন কস্ট, এই হিসাব করলে আপনি মিউচুয়াল কিছু কস্ট আপনি উঠাতে পারবেন। আর মালয়েশিয়াতে যে স্টুডেন্টরা আসে, এরা মোস্ট অফ the student, এদের যে থাকা খাওয়ার যে খরচ, এটা খুব সহজে এরা ই করে ফেলে।
পার্ট টাইম করে আমরা যতটুকু জানি যে পার্ট টাইম করে কিন্তু থাকা খাওয়া ইজিলি ম্যানেজ করতে পারে, হ্যাঁ, এটা সমস্যা হয় না।
হ্যাঁ, ইজিলি ম্যানেজ করা যায়।
বাট কেউ যদি ফুল টাইম করতে চায় বা অনার্স বা গ্রাজুয়েশন প্রোগ্রামে যারা আসবে তাদের ফুল টাইম করাটা অনেক টাফ। তারা এইটটি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স থাকতে হয়, রেগুলার ক্লাস করতে হয়।
হ্যাঁ, আসলে এটা অনেকটা। হ্যাঁ,
সো সেই ক্ষেত্রে তাদের যদি ফ্যামিলি ব্যাকআপ না থাকে তাহলে তারা একটু সমস্যায় পড়বে।
হ্যাঁ।
বাট আমি জানতে চাচ্ছি আশিক ভাই যে যারা বা পোস্ট গ্রাজুয়েশন বা পিএইচডি, এরা ইচ্ছা করলে তো ফুল টাইম জব যদি ম্যানেজ করতে পারে তাহলে তো করা সম্ভব, তাই না?
হ্যাঁ, ডেফিনেট হ্যাঁ, ডেফিনিটলি এটা সম্ভব। আপনাকে এক্সাম্পল দিই, যেমন আমি একজন পিএইচডি স্টুডেন্ট। সো আমি যখন পিএইচডি তে এনরোল হইছি, তারপরেই হচ্ছে আমি খোঁজা শুরু শুরু করছি যে আমার ফ্যাকাল্টিতে কোনো রিসার্চ অ্যাসিস্ট্যান্ট কিংবা কোনো কোনো অ্যাসিস্ট্যান্ট টিচার লাগবে কিনা।
হ্যাঁ,
তো এই জিনিসগুলা যদি খোঁজখবর নেওয়া যায় এবং আপনাকে একটা হিডেন জিনিস বলি, সেটা মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে আপনার দক্ষ কর্মী কর্মীর অভাব। এটা খুবই বেশি।
অবশ্যই এটা আমরা বিভিন্ন জায়গায় গেলে অনুভব করি।
হ্যাঁ, অনুভব করেন।
হ্যাঁ
তো অনেক কোম্পানিতে, অনেক রেপুটেটেড কোম্পানি কোম্পানিতে তারা হচ্ছে ফুল টাইম যে পিএইচডি স্টুডেন্ট গুলো আছে, যারা মাস্টার্স স্টুডেন্ট গুলো আছে, কারণ মাস্টার্স আমরা জানি উইকলি ওয়ান ডে ক্লাস হয়। এমন আছে মান্থলি ওয়ান ডে ক্লাস হয় মাস্টার্সে।
হ্যাঁ, কিছু ইউনিভার্সিটি আছে।
সব ইউনিভার্সিটি না, কিছু ইউনিভার্সিটি।
হ্যাঁ,
আবার কিছু ইউনিভার্সিটিতে আছে আপনার অনেক ভালো ইউনিভার্সিটি, যেগুলা এশিয়ান প্যাসিফিক ইউনিভার্সিটি সহ কিছু ইউনিভার্সিটি আছে যেগুলাতে আপনার সপ্তাহে দুই থেকে তিন দিন তিন দিন হয় ক্লাস। তো যে ইউনিভার্সিটি থেকে যে ইউনিভার্সিটিতে মান্থলি ওয়ান ডে ক্লাস হয়, উইকলি ওয়ান ডে ক্লাস হয়, তো আমি মনে করি সেই ব্যক্তিটার জন্য এটা এই ধরনের জব পাওয়া এবং করা খুবই ইজি। তবে জবের ক্ষেত্রে ভ্যারিয়েশন হচ্ছে আপনি যেই প্রোগ্রামে আসছেন, আপনার যেইটা বেস, যেই জব এক্সপিরিয়েন্স করে আসছেন, কারণ একজন পিএইচডি স্টুডেন্ট এবং masters student, most of the স্টুডেন্টের ব্যাকগ্রাউন্ডে কোনো না কোনো জবের অপরচুনিটি থাকে এবং তারা কোনো না কোনো জবের এক্সপিরিয়েন্স থাকে, সরি অপরচুনিটি না, এক্সপিরিয়েন্স থাকে। তো সেই এক্সপিরিয়েন্সটা লাগিয়ে তারা যদি মালয়েশিয়াতে এসে সেম ফিল্ডে যদি জব খোঁজে, আমার মনে হয় এটা অনেক ভালো একটা অপরচুনিটি।
মালয়েশিয়াতে সরকারি ইউনিভার্সিটি এবং বেসরকারি ইউনিভার্সিটিগুলো আছে। হ্যাঁ, আমাদের বেশিরভাগ শিক্ষার্থীরা কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতেই মালয়েশিয়াতে আসে।
জি।
এই আসার পিছনে তাদের কারণ হচ্ছে তারা কিন্তু জব করতে পারে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে আসলে, মাস্টার্স পিএইচডি প্রোগ্রামে আসলে একটু জবটা ফুল টাইম করা যায়। বাট সরকারি ইউনিভার্সিটিগুলোতে আসলে পড়ালেখার অনেক প্রেশার থাকে, সেইভাবে সুযোগ বের করে আসলে জব করতে পারে না। এই বিষয়গুলো নিয়ে যদি একটু বলতেন।
আসলে আপনাকে এই বিষয়টা আমি ক্লিয়ার করি যে বেসরকারি ইউনিভার্সিটি বলতে মালয়েশিয়াতে তিন ধর ধরনের ইউনিভার্সিটি আছে।
হ্যাঁ,
ফুললি বেসরকারি এবং কিছু আছে হচ্ছে আপনার আধা স- সরকারি, যেগুলোকে বলি আমরা সেমি গভর্নমেন্ট।
হুম,
যেগুলা পাবলিক ইউনিভার্সিটি, এগুলো পুরোপুরি গভর্নমেন্ট। এটাই বলি। তো তিন ইউনিভার্সিটিতে আপনার তিন ধরনের অপরচুনিটি থাকে, তিন ইউনিভার্সিটিতে ক্লাসের কাঠামো এবং তিনটা ইউনিভার্সিটিতে আপনার টিউশন ফি বলেন, আপনার সবকিছুই আলাদা আলাদা। তো এটা আসলে স্টুডেন্ট স্টুডেন্ট যে স্টুডেন্ট আসে তার আসলে নিডসের উপর ডিপেন্ড করে যে সে কোন ইউনিভার্সিটিতে আসতে আসতে চায়। তো পাবলিক ইউনিভার্সিটির কথা আমি যদি বলি, তো পাবলিক ইউনিভার্সিটি নিঃসন্দেহে এই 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 ধরনের ইউনিভার্সিটিতে টিউশন ফিটা আপনার একটু লো হয়,
লো হয় এবং পড়ালেখার মানটাও ভালো হয়, রেগুলার ক্লাস করতে হয়, পড়ার প্রেশারটা বেশি থাকে,
পড়ালেখার মানটা অনেক বেশি হয়ে থাকে। রেগুলার ক্লাস বলতে আপনার মাস্টার্সে আপনার উইকলি ওয়ান ডেজ এর বেশি আমি কখনো ক্লাস দেখি নাই ওইভাবে, কিছু ইউনিভার্সিটি বাদে উইকলি ওয়ান ডেজ এর বেশি ক্লাস আমি কখনোই দেখি নাই। সেটা আপনি পাবলিক বলেন আর প্রাইভেট বলেন আর সেমি গভর্নমেন্ট বলেন। আমি আমার ইউনিভার্সিটির কথা বলি, তো আমার আমার ইউনিভার্সিটিতে আমার ক্লাস বলতে আমাকে পিএইচডির আগে আমাকে তিনটা সাবজেক্টের কোর্স কমপ্লিট করতে হয়। দেন হচ্ছে আমার যে রিসার্চ টপিকটা টপিকটা আছে টপিকটা আছে এইটা নিয়ে হচ্ছে আমার সুপারভাইজারের সাথে আমার সুপারভাইজার এবং কো সুপারভাইজার এদের সাথে আমার কোলাবোরেশন করে আমার কাজ করতে হয়।
মেইন কোর্সে আপনাকে তারপরে যেতে হয়, হ্যাঁ কাজ করতে হবে।
তো যখন আমি রিসার্চ টপিক নিয়ে কাজ করব তখন আমার monthly two days fifteen days after তাদের সাথে দেখা করে আসতে হয়। তো এইটাই আর কি বলবো।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন মোহাম্মদ আশিকুর রহমান ভাই, মালয়েশিয়াতে যেই নতুন শিক্ষার্থীরা আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে বা আপনার কোনো তাদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা উপদেশ যদি দিতে চান আপনি।
আচ্ছা, মালয়েশিয়াতে যারা নতুন শিক্ষার্থী আসবে তাদের উদ্দেশ্যে আমার কিছু উপদেশ এবং পরামর্শ আছে। প্রথমত হচ্ছে, আপনারা যখন মালয়েশিয়াতে আসবেন তখন আপনারা কাজের উদ্দেশ্যে যদি মালয়েশিয়াতে আসেন, আমি মনে করি মালয়েশিয়াতে না আসাটা বেটার। আপনারা যদি আপনি যদি এটা মনে করেন যে আমি আমার স্টাডি কমপ্লিট করব, পাশাপাশি আমি আমার খরচটা বেয়ার করতে পারবো, then Malaysia is the best country. হ্যাঁ, সো আমি মনে মনে করি আপনার মানসিকতাটা এমন থাকবে যে আমি পড়বো এবং আমি জবও করব, পাশাপাশি জব করব, শুধু যে আমি পড়বো ওরকম উদ্দেশ্য নিয়ে আমি এটা বলবো যে মালয়েশিয়াতে না আসাটা ভালো।
পাশাপাশি জব করবো, শুধু যে আমি জব করব ওই রকম উদ্দেশ্য নিয়ে আসা না আসাই ভালো।
কিন্তু আমি আপনাদের এটা বলতে চাই, তবে মালয়েশিয়াতে বর্তমানে যে ইউনিভার্সিটিগুলো সুযোগ দিয়ে দিচ্ছে, এই সুযোগগুলো খুব বেশি দিন থাকবেও না আমাদের মনে হয়।
হ্যাঁ,
কারণ আমরা বেশিরভাগ বাংলাদেশি স্টুডেন্ট আমরা এই সুযোগগুলোকে অ্যাবিউজ করতেছি।
আপনার দিন দিন কিন্তু টিউশন ফিস বলেন, বিভিন্ন যে খরচগুলো আছে, কস্টগুলো আছে, ওগুলো কিন্তু দিন দিন বাড়তেছে।
টিউশন, জি জি, ডেফিনেটলি,
স্টুডেন্টরা যত দেরি করে আসবে দেখা গেছে কস্টটা কিন্তু তত বাড়তেছে, আপডেট হচ্ছে, তাই না?
তত এগুলো বাড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, definitely.
So যারা স্টুডেন্ট আসতে চাচ্ছেন আসুন, তাড়াতাড়ি আসুন মালয়েশিয়াতে। আর অবশ্যই আপনারা মাথায় যেন থাকে যে আপনারা মানে পড়ালেখা করতেই আসবেন, পাশাপাশি জব করবেন, একেবারেই যে জব করবেন পড়ালেখা করবেন না এরকম চিন্তা ভাবনা নিয়ে আসলে মালয়েশিয়াতে আসা ঠিক না। Thank you so much Ashik ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
Thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।